হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেথি ভেজানো পানি দিয়ে আমার সকালটা শুরু করলাম। তো আমি হচ্ছে মেথি ভেজানো পানিটা নিয়ে ছাদে চলে গেলাম। তো হাঁটাহাঁটি করছিলাম আর খাচ্ছিলাম। তো ছাদে গিয়ে দেখি অনেক বেশি কুয়াশা বাহিরে, কিছুই দেখা যাচ্ছিল না, মানে সামান্য দূরের বিল্ডিংগুলো আসলে দেখা যাচ্ছিল না, এত বেশি কুয়াশা ছিল। বাট তারপরে আবার কিছুক্ষণ পরেই আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাওয়া শুরু করে। তো আমি বেশ অনেকক্ষণই ছাদে ছিলাম, একটু রোদও উঠে গিয়েছিল, তো ভালোই লাগছিল হাঁটাহাঁটি করতে। আর আকাশটাও অনেক বেশি সুন্দর ছিল। তো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমি রুমে চলে আসি। রুমে এসে হচ্ছে নাস্তা করে নিই। দেন নাস্তা করে আমি হচ্ছে ব্যাগ গুছিয়ে ফেলবো, এই জন্য কাপড় চোপড় সব কিছু রেডি করছিলাম। আর এই তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আমি আইসক্রিমের বক্সকে হচ্ছে মেকআপ আইটেমের বক্স বানিয়ে ফেলেছি। দেন ব্যাগপত্র সব গুছিয়ে লাঞ্চ করতে বসে যাই। আর এটা হচ্ছে মাছ ভর্তা ছিল, যেটা আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় নিয়ে আসছিল। বেসিক্যালি ওই দিন আমরা বাড়ি যাচ্ছিলাম, সো বাড়ি যাওয়ার জন্য আমি সব ব্যাগপত্র গুছাচ্ছিলাম। তো অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর ক্লিপগুলো খুবই উল্টাপাল্টা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমার জুয়েলারিগুলো গুছিয়ে নিলাম, মানে যেগুলো আমি পরবো আর কি। আর এই তো আমার হাজব্যান্ডের ড্রেসও গুছিয়ে নিলাম। দেন একেবারে রেডি হয়ে বের হয়ে যাই। বের হয়ে দেখি যে আমাদের বাসও চলে আসছে। আমাদের আসলে বাসার কাছেই কাউন্টার ছিল, সো আমরা ওইখান থেকেই উঠে পড়ি। আর এই তো খুব সুন্দর বিচ ভিউ দেখতে দেখতে চলে যাচ্ছিলাম। আর তখন একেবারে সূর্য ডোবার টাইম, সো ভিউটা অনেক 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 বেশি সুন্দর ছিল। তো আমি জাস্ট টুকটাক করে ক্লিপগুলো রেখে দিয়েছি জার্নির, কারণ বেশ ভালোই লাগছিল। বিচের পাশ দিয়ে আমাদের গাড়িটা গিয়েছিল ওই দিন, সো অনেক ভালো লাগছিল প্রকৃতিটা আর ভিউটাও এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর আমি আর আমার হাজব্যান্ড অনেক অনেক গল্প করছিলাম। দেন গল্প করতে করতে আমি মাঝে ঘুমিয়েও যাই, সো পরে আর কোনো ক্লিপই আসলে নেওয়া হয়নি। দেন একেবারে আমরা কুমিল্লা 14 গ্রামে হচ্ছে 20 মিনিটের ব্রেক ছিল, তো নূরজাহান হোটেলে বিরতিটা ছিল। তো ওইখান থেকে আমরা একটু কফি নিয়ে নিলাম। দেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছিলাম আর দুইজন গল্প করছিলাম। আর এত বেশি আসলে ঠান্ডা ছিল। দেন আমি বাসে উঠে যাই। বাসে ওঠার আগে আমি চিপস নিয়ে নিয়েছিলাম, যেহেতু কিছু একটা খেতে হবে, সো এই কারণে। দেন এই তো আবারও এখান থেকে হচ্ছে আমাদের বাসটা ছেড়ে দেয়। তো যেতে যেতে বাইরের ভিউটা আবারও দেখছিলাম। তারপরে আমি আবার ঘুমিয়ে যাই। দেন ঘুম থেকে জেগে দেখি যে প্রচুর জ্যাম, গাড়ি আসলে একটু একটু করে যাচ্ছে, সো অনেক বেশি জ্যাম ছিল। আসলে গাড়ি চললে আমার ভালো লাগে, বাট গাড়ি যদি জ্যামে আসলে বসে থাকে তাহলে আমার কেমন জানি একটা লাগে বাসের মধ্যে।
যদিও আমার সেরকম কোনো ধরনের প্রবলেম হয় না, বাট জ্যামে থাকলে একটু কেমন যেন লাগে। তো যাই হোক, তারপর হচ্ছে জ্যাম শেষ করে আবার চলা শুরু করে আর কি। তো এই তো এটাই হচ্ছে দেখছিলাম, আর আমি একটু একটু করে ঘুমাচ্ছিলাম, কারণ আমি বাস চললেই আসলে ঘুমিয়ে যাই, সেরকমভাবে জাগা থাকি না। তো এই তো দেন আবার মেবি সিরাজগঞ্জের ওইখানে ব্রেক ছিল, তো ওইখানে আমরা নেমে আবার একটু ফ্রেশ হয়ে নিই। আর খুবই সুন্দর একটা চাঁদ ছিল, সো আমি চাঁদটাকেও একটু আমার ভিডিওতে নিয়ে নিলাম। দেন এখানে আসলে 20 মিনিটের ব্রেকই ছিল, বাট এখানে আমাদের কিছুই খাওয়া হয়নি, কারণ আমাদের এখান থেকে খুব একটা বেশি টাইম লাগে না। আমি হচ্ছে ফার্স্টে আমার শ্বশুরবাড়িই যাচ্ছিলাম। তো এই তো প্রায় আধা ঘন্টার মধ্যেই হচ্ছে আমরা নেমে যাই। তো আমরা হচ্ছে বনপাড়াতে নামছিলাম, তখন অনেক বেশি রাত ছিল, মানে প্রায় 4:30 মতন বাজে, তখন আমাদেরকে নামায় দেয়। সো আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, দেন ওয়েট করে আমরা বাড়ি চলে আসি। আর এই তো বাড়ি এসেই আমি হচ্ছে গাছপালাগুলো দেখছিলাম। সো খুবই সুন্দর ফুল ফুটেছিল, দেন লেবু গাছ। সো এই আর কি, আল্লাহ হাফেজ।